আজকে আমরা দেখব ড্যাশবোর্ডের পরিচিতি। সফটওয়্যারে লগ ইন করার পরে এরকম একটা ড্যাশবোর্ড বা ইন্টারফেস দেখতে পারবো, যেটাতে মূলত আমাদের টোটাল ক্রয় বিক্রয় লাভ এগুলো সবকিছু আমরা এখান থেকে দেখতে পারবো। এই যে প্রথমে আমরা দেখতে পারতেছি বিক্রয়, যেখানে বিক্রয় লেখা আছে। বিক্রয় মডিউলে আমরা আজকের যত বিক্রয় হয়েছে আমরা এখান থেকে সেটা দেখতে পারবো। আরেকটা মজার বিষয় হচ্ছে, আমরা যদি চাই যে আজকে আমরা কত টাকা বিক্রয় করব এখান থেকেই দেখবো, তাহলে শুধু আমরা এখানে একটা ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদেরকে এইরকম একটা ইন্টারফেসে নিয়ে যাবে, যেখানে আমরা টোটাল বিক্রয় এখান থেকে দেখতে পারবো। তারপরে এখানে রয়েছে ক্রয়, এখানে আজকের আমরা কতগুলো ক্রয় করেছি আমরা এখান থেকে দেখতে পারবো। তারপরে রয়েছে টোটাল বাকি, আমরা এখান থেকে বিক্রয় করার পরে আজকে আমাদের কত টাকা বাকি রয়েছে আমরা এখান থেকে দেখতে পারবো। কমিশন, আজকে কত টাকা কমিশন বা লাভ, আজকে বিক্রয় করার পরে আমাদের কত টাকা লাভ হয়েছে আমরা এখান থেকে দেখতে পারবো। টোটাল নগদ ক্যাশ, আমাদের প্রতিষ্ঠানে কত টোটাল ক্যাশ রয়েছে অর্থাৎ নগদ ক্যাশ কত টাকা রয়েছে আমরা এখান থেকে দেখতে পারবো। এটা হচ্ছে টোটাল, এটা আজকের তারিখ নয়, এটা টোটাল আমরা দেখতে পারবো। এটা হচ্ছে টোটাল ব্যাংক ব্যালেন্স। এখানে যদি আমাদের ব্যাংক ব্যালেন্সে কোনো টাকা থেকে থাকে, অর্থাৎ আমাদের সফটওয়্যারের সাথে যদি ব্যাংকের কোনো লিঙ্ক আপ করা থাকে, তখন আমরা এখান থেকে সেই ব্যাংক ব্যালেন্সের টোটাল হিসাবটা দেখতে পারবো। এখানে হচ্ছে খরচ, আজকের তারিখে আমাদের প্রতিষ্ঠানের কত টাকা খরচ হয়েছে আমরা এখান থেকে সেটা দেখতে পারবো। এখানে হচ্ছে অন্যান্য আয়, এটা হচ্ছে আমরা কত টাকা আয় করেছি আজকের তারিখে আমাদের প্রতিষ্ঠানে। অন্যান্য যদি কোনো আয়ের মাধ্যম থাকে সেই মাধ্যমগুলো থেকে আমাদের এখানে যতগুলো আয় হবে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এটা হচ্ছে টোটাল প্রোডাক্ট। টোটাল প্রোডাক্ট মানে হচ্ছে যে এখানে আমাদের কোম্পানির কতগুলো প্রোডাক্টের ক্যাটাগরি রয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। যেমন উদাহরণস্বরূপ যদি বলতে যাই, আমাদের রয়েছে পটেটো চিপস, বিস্কুট, আমাদের রয়েছে অন্য যে কোনো আইটেম থাকতে পারে, চানাচুর। এখানে পটেটো চিপস একটা প্রোডাক্ট, চানাচুর একটা প্রোডাক্ট এবং বিস্কুট একটা প্রোডাক্ট, এবং এই তিনটা প্রোডাক্টের আমাদের অনেক স্টক থাকতে পারে। যেমন বিস্কুট থাকতে পারে আমাদের 100 পিস, চানাচুর থাকতে পারে 200 পিস। এখানে সেই 100 পিস 200 পিস কাউন্ট হবে না, এখানে শুধু আমরা কয়টা প্রোডাক্ট রয়েছে সেটা দেখতে পারবো। আর এটা হচ্ছে জেনারেল স্টক, অর্থাৎ এখান থেকে আমরা কতগুলো পণ্য আমাদের বিক্রয় করতে পারবো সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। অর্থাৎ এখানে আমাদের ভালো প্রোডাক্ট কতগুলো রয়েছে সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। আর এটা হচ্ছে ড্যামেজ স্টক, অর্থাৎ কিছু প্রোডাক্ট আমাদের নষ্ট হয়ে থাকে, নষ্ট হয়ে যায় কিংবা ড্যামেজ হয়ে যায়, সেটা আমরা এখান থেকে দেখতে পারবো। এই হচ্ছে আমাদের ড্যাশবোর্ডের কাজ।